তো আসসালামু আলাইকুম ভাই বাদার, কি অবস্থা সবার, কেমন আছে সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকের ভিডিওটা কিন্তু অন্য কিছু নিয়ে। গাইস আমরা কিন্তু পেয়ে গেছি, মানে আমার আইডিতে কিন্তু পেয়ে গেছি রেয়ার সেই স্কাই উইংটা, যেটা কিনা অনেক রেয়ার ছিল। গাইস এই বুয়া বাসটা নিয়েছিলাম আজ থেকে প্রায় 2 মাস আগে। তো গাইস 2 মাস আগে কিন্তু এই বুয়া বাসটা এসেছিলো। তখন দেখো গাইস গ্রিন মানে কি একটা বোকা, দেখো কি করে গাইস। তো গাইস গ্রিন একটা বোকা, সেটা আর কিছুর জন্য বললাম। দেখো গাইস এখানে 55টা বক্স আছে, এই বক্সগুলো ওপেন করার পর দেখো কী দেয়, আর বাট তারপরে যখন দুইটা বক্স ওপেন করবো তখন কী দেয় দেখো গাইস। দেখো 55টা বক্স ওপেন করে কিচ্ছু দেয় নাই ভাই। তো এটা দেখলাম ভালোই। তারপরে গাইস আমরা কিন্তু বুয়া বক্সের সব কিছু ক্লেম করে নিলাম। তো ক্লেম করে নেওয়ার পরে গাইস আমি কিন্তু সব কিছু ক্লেম করে নিয়েছি ভাই। দেখো এই বুয়া বক্সের রিমোটটা ভালো আছে, বান্ডিলটাও মোটামুটি, মানে সবগুলোই একটু ভালো ভালো এই ব্যবস্থা। আর এই ব্যবস্থা কিন্তু আমাদের ডিসকাউন্টে দিয়েছিল মাত্র 100 কয় ডায়মন্ডে নিয়েছিলাম, দেখছোই তো তোমরা। তো গাইস অ্যান্ড গাইস দেখতে পাচ্ছ এই ব্যবস্থার বান্ডিলটা অ্যান্ড রিমোটটা একসাথে গাইস মোটামুটি ভালোই আছে, খারাপ না। তারপরে গাইস দেখো দুইটা বক্স ওপেন করে আমাকে কি দিয়ে দিয়েছে ভাই, মানে আর কি এটা যা রেয়ার ভাই, অনেকে কিন্তু ডায়মন্ড খরচ করে পায় না, আর আমি ফ্রিতে পেয়ে গেছি ভাই রে ভাই। মানে আমার বিশ্বাসই হইতেছিল না তখন যে আমি ফ্রিতে সত্যি সত্যি পেয়ে গেছি। তারপর দেখি এটা আপডেট করে নিই, মানে আমার কাছে আপডেটও দেওয়া নেই ভাই। মানে এটা যে আমি ফ্রিতে পেয়েছি আমার বিশ্বাসই হচ্ছে না, গ্রিন আমাকে ফ্রিতে দিয়েছে ভাই। মানে ফ্রিতে বলতে গেলে কি ডায়মন্ড দিতে কিনেছে বক্সটা, তারপরে আমাকে দুইটা বক্স ওপেন করে দিয়েছে। আমি এটা দেখে ভাই অবাক হয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস দেখো ফাইনালি ওন দেখাচ্ছে, তার মানে তো পেয়ে গেছি তাই না গাইস। অ্যান্ড গাইস চলো এখন আইডির মধ্যে যাই, গিয়ে দেখি কোন জায়গাতে এটা থাকে। হ্যাঁ গাইস পেয়ে গেছি ফাইনালি, দেখতে পাচ্ছ গাইস এই স্কাইউইংটা এতটাই রেয়ার গাইস, আমার কাছে অনেক ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানি না, বাট এটা আমার কাছে আছে। অ্যান্ড গাইস এটা দুইটা নয় তিনটা হয়েছে মোটমাট, তার মধ্যে আমার কাছে এটা অনেক ভালোই লাগছে ভাই। মানে ইমোটটা এই স্কাইউইংটা অনেক ভালো আছে, মানে নৌকার মতন <laughs> অনেক সুন্দর, মানে নামে এইভাবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইস।